এখনকার সবচাইতে বিগ BREAKING NEWS. প্রথমেই ভিডিওটি লাইক করে শেয়ার করবেন অন্যদের জানার জন্য। রামচন্ডী নিমাইচাঁদপুর জেলা পরিষদ আসনে দিলওয়ার হোসেন ৭,০০০ ভোটে এগিয়ে, জনসমর্থকের ভিড় অতুলনীয়। দিলওয়ার হোসেনের জয় নিশ্চিন্ত রূপে হয়ে গেছে বলে সমর্থক দাবি করেন। নির্দল প্রার্থী দিলওয়ার হোসেন রামচন্ডী নিমাইচাঁদপুর জেলা পরিষদ আসনের সমষ্টিতে ৭,০০০ ভোট এগিয়ে জয়লাভের অগ্রগতি, তার সমর্থকের আনন্দের সীমা নেই। অন্যদিকে জামিরা সাহাবাদ জেলা পরিষদ আসনে প্রতিনিধি মান্না খান প্রার্থী ফাতেমা বেগম চৌধুরী বিপুল ভোটে এই আসনে জয়লাভ করার অগ্রগতির দিকে আছেন। এটি একটি ঐতিহাসিক রেকর্ড হয়ে দাঁড়াবে বলে সমর্থকের দাবি। মান্না খানের সমর্থকও একইভাবে জনভিড় হয়ে অপেক্ষায়। জামিরা সাহাবাদ জেলা পরিষদ আসনে মান্না খানের সমর্থকের জয়ের উল্লাস। আর অন্যদিকে রামচন্ডী নিমাইচাঁদপুর দিলওয়ার হোসেনের সমর্থকের জয়ের উল্লাস। জামিরা সাহাবাদ নির্দল প্রার্থী ফাতেমা বেগম চৌধুরী প্রতিনিধি মান্না খান এবং রামচন্ডী নিমাইচাঁদপুর নির্দল প্রার্থী দিলওয়ার হোসেন এক ঐতিহাসিক রেকর্ড করেছেন বলে সমর্থকের দাবি। সাথে সমর্থকরা আরও জানান যে নির্দল থেকেও উনাদের এই আসনে জয় হবে বলে পূর্বেই আলোচনা করেছেন বা সোশ্যাল মিডিয়াও বক্তব্য রেখেছেন সমর্থকরা।